Welcome to Ratnasmriti Gems and Jewellers. দাদা আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুরের নতুন আউটলেটে, ঠিক আছে?
একদম, হ্যাঁ,
Serampore 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. দেখতে পাচ্ছ রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের সেকেন্ড শাখা, ঠিক আছে?
একদম,
এটা সেকেন্ড আউটলেট, একদম পুরো পারচেসিং শোরুম, একদম মানসী বাজার বিল্ডিংয়ে।
হ্যাঁ,
দাদা আসলে তোমাকে লোকেশনটা একবার দেখিয়ে দিই।
একদম স্টেশনের সামনেই দেখতে পাচ্ছেন।
স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 1 থেকে 2 মিনিট।
1 মিনিট, হ্যাঁ,
এ দেখে নাও, মানে সব জায়গায় রত্নস্মৃতি, টোটো থেকে শুরু করে অটো ভর্তি ভর্তি সব জায়গায় রত্নস্মৃতি ছড়িয়ে কিন্তু একদম।
এই সামনের স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে রত্নস্মৃতি। অসাধারণ লোকেশন দাদা, অসাধারণ।
এই যে রবিদা একদম দেখতে পাচ্ছে, একদম আমার ভিউয়ার্সরা যারা রয়েছে, দর্শকরা, একদম পুরো বিল্ডিংয়ে দেখতে পাচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, ঠিক আছে? এটা আমাদের সেকেন্ড আউটলেট, একদম পুরো রোডের ওপরে কিন্তু শোরুম আমাদের, গ্রাউন্ড ফ্লোরের, মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, 180 NS avenue road.
হ্যাঁ হ্যাঁ, এই ওদিকে হচ্ছে আপনার স্টেশন, শ্রীরামপুর স্টেশন।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছে, বিল্ডিংয়ের পাশ দিয়ে হচ্ছে আপনার শ্রীরামপুর স্টেশন, সোজা পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট এই রাস্তা দিয়ে।
হ্যাঁ, এই শ্রীরামপুর স্টেশন, আর এই হচ্ছে আপনার রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে এটা হচ্ছে ঘাট, তোমার ব্যারাকপুর লঞ্চ ঘাট।
আর এদিকে ব্যারাকপুর লঞ্চ ঘাট।
এদিকে ব্যারাকপুর লঞ্চ ঘাট মাত্র 2 থেকে 3 মিনিট, ব্যারাকপুর লঞ্চ ঘাট টোটো বা অটোতে, মানে প্রাইম লোকেশন।
অসাধারণ,
আপনার যেখান দিয়ে খুশি আসুন, আপনারা চাইছেন হাওড়া, শিয়ালদা, যেখান দিয়ে খুশি আসুন, খুব মারাত্মক প্রাইম লোকেশন। তো আমি চাইবো সবাই আসুন, আমি শোরুমটা একবার ভিজিট করিয়ে দিই আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে।
একদম,
আসো দাদা, নতুন আউটলেট আমাদের শ্রীরামপুরের,
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের নতুন আউটলেট।
অসাধারণ,
পুরো একদম মানে বাড়ি কিসে সাজানো আছে, পাই টু পাই সব রকম ভাবে।
একদম দেখতেই পাচ্ছেন ক্রিস্টাল জেমস।
রত্নের মানে রত্নের যদি আর এক নাম হয়ে থাকে সেটা রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। সামনে না আসলে বুঝতে পারবেন না, প্রতিবার বলি এটা নতুন আউটলেট, দেখলে বুঝতে পারছেন যে বাস্তবে যে সামনে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে রত্নস্মৃতির নতুন আউটলেট কিরকম। এখানে দেখতে পাচ্ছ রবিদা, মানে পুরো ফরেন স্টাইল একদম, প্রতিটা কাস্টমাররা এসে পাথর নিতে পারবে এরকমভাবে।
একদম,
প্রথমভাবে দেখতে পাচ্ছ এরকমভাবে পাথর চেক করে নিতে পারবে নিজেরা। এগুলো সব সিট্রিন আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফায়ার, এগুলো ফায়ার হয় কিন্তু, স্ফটিক আছে।
বাহ,
এইটা দেখো হাউলাইট আছে, ঠিক আছে, এটা হাউলাইট আছে।
হ্যাঁ,
এটা দেখো, এটা রয়েছে তোমার পাইরাইট ট্রি, সব ভর্তি রয়েছে দাদা। বাড়ি কি স্যার দেখালাম না,
দেখুন এরকমভাবে আপনি এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন।
একদম হাতে ধরে এক্সপিরিয়েন্স করতে পারবেন। রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স শ্রীরামপুর শাখায় সবাইকে একদম সাদর আমন্ত্রণ।
সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা।
7 দিনে 7 দিনই খোলা, নতুন আউটলেট আমাদের শ্রীরামপুরে, একদম সবাইকে স্বাগত। আসল গৌররত্নের একটাই নাম,
Ratnasmriti Gems and Jewellers.
আসতে হবে Serampore 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা। নমস্কার।